গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে হলো 17ই জুন। আর দেখো স্কুলে এসেছি, তো স্কুলে তো আজকে ইন্টারভিউ হচ্ছে নতুন টিচার নেওয়ার জন্য, যার জন্য আমাদেরকেও চা বিস্কুট দেওয়া হলো।
দেখো অনেকক্ষণ আগে তো স্কুল থেকে চলে এসেছি, আর আসার পর দেখো এখানে মেয়েকে দুধ টুধ খাইয়ে দিলাম, বাসন টাসন মেজে নিয়েছি। আর কালকে থেকে তো কিছু ধোয়াধুয়ি হয়নি যেহেতু বর্ষা পড়েছে, তবে এখন একটু মনে হচ্ছে বৃষ্টিটা থেমেছে, ভাবছি একটু কাচাকুচি করে নিই, তারপর তোমার সাথে পরে দেখা হচ্ছে কেমন। আকাশটা হালকা হালকা মেঘলা, এখান থেকে বোঝা যাচ্ছে না যদিও। স্কুল থেকে এসে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তবে টান টান খুব একটা হয়নি, যাই হোক যতটুকু পেরেছি করেছি। এখানটা একটু মুড়ে আছে, ঠিক করে দিই, তো গুছিয়ে নিলাম। ফ্রেন্ডস দেখো আমার মেয়ের এখানে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো রয়েছে ভাত, আর এখানে পটল ভাতে, তরকারি ভাতে, এখানে বড়া, আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলুতে ভাজা।
পাতা।
তো এই সকল কিছু রান্না হয়েছে। আর এইদিকে হয়েছে নিরামিষ ঝোল, আজকে মঙ্গলবার যেহেতু। এখানে আমার মেয়ে আর এই যে ঘনু সব বসে আছে, বসে বসে ফোন দেখছিল।
এ কত ছোট ছিল বলো, আমি কত ছোট ছিলাম।
তোর মেয়েকে লাঞ্চটা খাইয়ে দিই, তোমার সাথে পরে দেখা হচ্ছে। আচ্ছা আমি একেবারে স্নান টান করিয়ে মেয়েকে খাওয়াতে বসাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার মেয়ের এই যে নতুন রেনকোট, প্যান্ট সমেত। আগের রেনকোটটার প্যান্ট ছিল না, এবার রেনকোটার প্যান্ট হয়েছে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে,
আসাম ভাং দেখো দড়িও আছে, এতে সব কিছুই আছে।
ভালো সিস্টেম, ব্যাগ নেওয়ারও জায়গা আছে পিছনে।
পিঠে ব্যাগ,
আর দেখি সামনেটা দেখো, এই বোতামের ভেতরে আবার এদিকে বোতামটা খুললে এটা আবার বোতামটা খুললে আবার চেন সিস্টেম, এর ভিতরে আবার চেনও আছে।
একটা চেন আছে, একটা চেন আছে।
তো ভালোই বেশ রেনকোটটা, একটা ফটো তুলে নিই। কেমন লাগছে? ভালো?
আমি যাই,
আর এরপরের দিন দেখো এটা হলো 18ই জুনের ভিডিও। তো তারপরের দিন সকালেও স্কুলে গিয়েছিলাম, তো স্টুডেন্টদেরকে একটুখানি ভিডিও করে নিলাম। আর এই কদিন তো আর কি মানে 17 তারিখ থেকে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মঙ্গলবার থেকে স্টার্ট হয়েছে। আমার মেয়ে দেখো এখানে রেনকোট পরে রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। আর বৃষ্টি তো থামছেই না, বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে আর কি।
হ্যাঁ ফ্রেন্ডস দেখো এইমাত্র একটু আগে মানে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল থেকে ফিরলাম আর কি। তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, মেয়ের রেনকোট সব নিচে শুকাতে দিয়েছি ছাতা ফাতা। তো তোমাদের সকলকে গুড মর্নিং জানাই, আর দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখো মেয়ের আজ দুপুরের লাঞ্চে রয়েছে এই আলু সিদ্ধ ডাল ভাত, আর এদিকে হয়েছে বাটা মাছ ভাজা। আর আমার মেয়ে দেখো টিপটা ঘেঁটে কী করে ফেলেছে, ভূতনি হয়ে গেছে। আর এখানেও আমার স্নান টান হয়ে গেছে, তো স্নান টান করেছে, পুজো টুজো দিলাম, দিয়ে মেয়েকেই খাওয়াতে বসেছি। তো দেখতে থাকো,
আমাকে দেখতে দাও।
এই ভূতনিকে দেখে নাও।
আমি ডাইনি, আমি ডাইনি।
ওরে বাবারে,
এইটা দেখো আবার তারপরের দিন মানে 19শে জুন আর কি সকালের ভিডিও। তো দেখো বৃষ্টি এখন একটু থেমেছে, একটু আগে অনেকটা বৃষ্টি হচ্ছিল, প্রায় 6:30, ভোর 6:30 বাজে এখন। তো 6টা থেকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। তারপর দেখো স্কুলে চলে এসেছি, আসার পরে একটা ম্যাডাম এই ভিডিওটা বানিয়েছিল, তো আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাচ্চারা কীরকম পড়ছে। এটা যদি আমার মেয়েদের ক্লাসে আর কি, আপারের ক্লাসে আর কি, আপার নার্সারি ক্লাসের বাচ্চারা পড়াশোনা করছে, সেই ভিডিওটা আর কি বানিয়েছিল ম্যাডাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাচ্চাদের পড়াশোনা দেখতে সত্যি খুব ভালো লাগবে তোমাদের।
এই বল, পড়। হাত দিয়ে, হাত দিয়ে, জোরে বল, পড়, জোরে জোরে বল, মুখে বল। জোরে বল, জোরে বল, জোরে বল। মা বলে খাজা চাই, বল। আশা দাদা, আশা দাদা আজ ঢাকা থেকে, তারপর বলো, বলো, হ্যাঁ বলো, বলো বলো, হচ্ছে, সুন্দর হচ্ছে। আবার বলো।
তো তারপর দেখো এখানে কয়েকটা ম্যাডাম মিলে আর কি সকলকে একটা করে বেগুনি খাওয়াচ্ছিল আজকে, আর সেই বেগুনিটাই ম্যাডামটা ডিস্ট্রিবিউট করছিল। তো দেখো আমাদেরকে দিচ্ছিল আর কি, সেটাই নিচ্ছিলাম।
বাবানি
এই এই না, এই পর্যন্ত হয়ে গেল।
বেগুনি খেয়ে নি, চপের দিয়ে নি বেগুনি। দেখো আজকে একটু ভাবছি যেহেতু খিচুড়ি হয়েছে বাড়িতে, পেঁয়াজি বানাবো, তার জন্য বেসনের সাথে দেখো পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। এতে একটু নুন আর খাবার সোডা দিয়েছি। এদিকে কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি, এখনও মেশাইনি, যেহেতু আমার মেয়ের দুটো আলাদা আগে করে নেবো বলে। আর এদিকে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, পেঁয়াজিটা ভাজবো তাই। দেখো আমার হাজব্যান্ড কলা পাতা কেটে এনে রেখে দিয়েছে, খিচুড়ি খাওয়া হবে বলে কলা পাতায়। তো স্কুল থেকে তো অনেকক্ষণ আগেই ফিরে এসেছি, এসে মেয়েকে দুধ টুধ দিলাম আর কি, ও দুধ খেয়ে নিচে গেছে, হরলিক্সে গুলে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজিটা ভাজবো বলেই এসেছি। তো তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, তো পেঁয়াজিটা খেয়ে ভেজে নেব। তো দেখতে থাকো। তোমার মেয়ের জন্য দেখো প্রথমে দুটো লঙ্কা ছাড়া ভেজে নিচ্ছি আর কি। একটু বেগুনি করার ইচ্ছা ছিল, যেহেতু বেগুনটা ভাজা হয়ে গেছে আগেই, তাই আর বেগুনি আর হয়ে উঠলো না, তাই পেঁয়াজিটাই করছি। এই দুটো হয়ে গেলে তারপরে লঙ্কা মেশানো, মানে লঙ্কা মিশিয়ে দিয়েছি, তো লঙ্কা মেশানোগুলো করে নেব।
এদিকে এই কটা ভাজা হয়ে গেছে, আর মেয়ের জন্য এই যে দুটো লঙ্কা ছাড়া করেছি, এদিকে ভাজা হচ্ছে। দেখো পেঁয়াজিটা বানানো কিন্তু হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে গরম গরম পেঁয়াজি। তো খিচুড়ি দিয়ে খাওয়া হবে, যদিও খাবো যখন তখন গরমটা থাকবে না। ফ্রেন্ডস দেখো এখন বাজে বেলা 1:30 বেজে গেছে, আর আমার মেয়ের একটু খেতে আজকে দেরি হয়ে গেল, তো খেতে দিয়েছি ওকে। দেখো ওকে কী কী আজকে দিচ্ছি। তো দেখো আজকে আমার মেয়ে খাবারের দুপুরের মেনু, তো খিচুড়ি, ডিম ভাজা আর পমফ্রেট মাছ ভাজা, লেবু, পেঁয়াজি আর এই হলো আলু ভাজা। তো বর্ষার ওয়েদারে তো জমে যাবে একদম আমার মেয়ের খাবার।
টানতে পারছি না।
ফ্রেন্ডস দেখো এখন বাজে 2:45, আমার মেয়ের খাওয়া তো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড এই সবাই মার্কেট থেকে এলো, এবার আমরা খেতে বসবো। আমার মেয়ে এখন একটু লেবু খাচ্ছে।
আমার বাড়ি এসছি।
আর এখানে আমার মেয়ে যে খাচ্ছে লেবু মোসাম্বি কেটে দিয়েছি। আর বর্ষার ওয়েদার, বাইরে ছিপ ছিপ করছে সব কিছু, বৃষ্টি চাপ চাপ করছে। আমি একটা সিনেমা দেখতে দেখতে ভূতের একে খাইয়ে দিলাম, মানে ওকে।
ফোনটা আমার বস।
আর এখানে দেখো বলেই তো ছিলাম যে আজকে দুপুরে আর কি খিচুড়ি হচ্ছে, আর কলা পাতায় খাওয়ার তো মজাই আলাদা। তো দেখো কলা পাতায় মানে খিচুড়ি পেতে সাজিয়ে সেটা খাওয়া হচ্ছে, আর সেটা একটু বেড়ে নিচ্ছে আমার হাজব্যান্ডের আমার মেয়ের তো আগেই খাওয়া হয়ে গিয়েছিল। তো দেখতে থাকো তোমরা।
হাই ফ্রেন্ডস, দেখো এখন বাজে রাত 9:45, আর আমার মেয়ে এখন পড়তে বসেছে আর আমি ওকে খাওয়াতে বসেছি। তো ওদেরকে দেখিয়ে দিই কী করছে। যে আমার মেয়ে এখানে পড়ছে ভাত খেতে খেতে, আর এখানে ওকে আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি একটু রাত্রেবেলা। এর আগে দুটো কাঁঠাল আর দুধ খেয়েছিল, একটু হজমের ওষুধ খাইয়ে দিতে হবে আর কি।